প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সাদর আমন্ত্রণ জানাই এই পর্বে। তো এই পর্বটা বেশি লম্বা করব না। একটা মানে জামাতের একটা খবর হচ্ছে দেখলাম আর কি আপনার আমার দেশে। তো সেখানে জামাত হচ্ছে ঘোষণা করেছে যে তারা যদি সরকার গঠন করেন, এবং আমি চাই যে জামাত সরকার গঠন করুক, তো সেই সরকারের মন্ত্রিসভায় উল্লেখযোগ্য সংখ্যক নাকি নারী থাকবে, সেটা তারা আগেই ঘোষণা দিয়ে রেখেছে। এটা হচ্ছে এই যে কয়েকদিন আগে শফিকুর রহমানের এক্স পেজ থেকে এক্স পেজ হ্যাক হয়ে তারপর হচ্ছে নারীদের ব্যাপারে যে একটা মানে একটা খারাপ একটা মন্তব্য এসেছে বলা হয়েছে, তার রিয়াকশন হিসেবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে সেটা জামাত বলেছেন, এবং আমি এটাও বিশ্বাস করি যে জামাত তাদের কথা রাখবেন যদি ক্ষমতায় যান। এটা খুবই ভালো একটা সংবাদ যে জামাত মেয়েদেরকে এই যে নির্বাচনের নোংরামি থেকে দূরে রেখেও তাদেরকে জামাত ক্ষমতায়ন করবেন, এটা খুবই আনন্দের ব্যাপার। এবং এতে আমার মনে হয় কারো কোনো অভিযোগ আর থাকার কথা না, যে কোনো মানে যুক্তিসঙ্গত মানুষের। যেমন আমি খুব এক্ষেত্রে যখন তারা ঘোষণাই দিয়ে দিয়েছে যে আপনার যে মন্ত্রিসভায় উল্লেখযোগ্য সংখ্যক নারীরা থাকবেন, অর্থাৎ আমরা নারী মন্ত্রী পেতে যাচ্ছি জামাতের পক্ষ থেকে, সেটা খুবই ভালো। এবং মানে এই যে নির্বাচনে তাদেরকে কোনো ধরনের মনোনয়ন না দিয়েও যে এটা জামাত যে করবেন, এটা খুবই ভালো জিনিস আমি মনে করি। কারণ হচ্ছে নির্বাচন মানে হচ্ছে Bangladesh এ ভাই এটা মানে একটা মানে নোংরামি, দেখছেন তো ভোট চাইতে যাচ্ছে সেখানে জামাতের এই যে সমর্থক নারীদেরকে এই যে আপনার কাপড় খুলে ফেলার চেষ্টা করছে, হেনস্থা করছে, শয়তান মানে এসব হেন এমন কোনো আপনার শয়তানি নাই যেটা হচ্ছে বিএনপি করছে না। তো এটা খুবই আনন্দের একটা বিষয় যে জামাত নারীদের ব্যাপারে হচ্ছে এই ধরনের একটা সুন্দর চিন্তা করছে। এবং আমি এটাও বিশ্বাস করি যে জামাত যোগ্য নারীদেরকেই হচ্ছে মন্ত্রিসভায় স্থান দেবেন। বিশেষ করে যেমন ধরেন নারী বিষয়ক মন্ত্রণালয়, সেটা অবশ্যই নারীদেরকে দিতে পারেন। এবং যেহেতু জামাত দেবে নিশ্চয়ই জামাতের মানে খুব চিন্তাভাবনা করে খুব যোগ্য সুশিক্ষিতা নারীদেরকেই হচ্ছে সেখানে আপনার পজিশন মানে বিভিন্ন আপনার মন্ত্রণালয় দিবেন আর কি। মন্ত্রী হোক, প্রতিমন্ত্রী হোক, উপমন্ত্রী হোক, যে যে পদমর্যাদাই হোক, মন্ত্রী হলেই হলো। তারা যদি কাজ করার সুযোগ পান নারীরা, সেটা খুবই ভালো। এই যে আপনার সুশীলরা জামাত নারীদেরকে অবজ্ঞা করছে, অপমান করছে, নারীদের ক্ষমতায়ন করছে না, এই সেই উল্টাপাল্টা কথা যেগুলো বলেছে, সব কিছু হচ্ছে জামাত একটা পদক্ষেপ নিয়ে আপনার মানে তাদের মুখে কুলু পেটে দিল আর কি। তো এটা এর জন্য জামাতকে অভিনন্দন। তো এই পর্বটা এই পর্যন্তই। আগামী পর্বে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।